আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময়। দর্শক, আশা করি আল্লাহর মেহরবানিতে আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি আমার ষাঁড় গরুর আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে ভাবলাম যে আজকে একটু আপডেট দিই। আলহামদুলিল্লাহ, আমি গত 12 তারিখে এই সেপ্টেম্বর মাসের 12 তারিখে ওদের কৃমির একটা ডোজ করছিলাম। আর 22 তারিখে আমি আর একটা ডোজ করছি, দুইটা ডোজ করলাম। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এখনও পর্যন্ত ওদের লোড দেওয়া হয় নাই খাবারের। জাস্ট মানে ওদের বডি ওয়েট অনুসারে যেটা ওদের প্রয়োজন সেটাই শুধু দিচ্ছি, যেটা না দিলেই নয়। তো আলহামদুলিল্লাহ, এটা তো আপনারা জানেন, আপনার আমার ভিডিওতে দেখছেন যে ওর বডিতে কিছুই, খালি ওর মানে ফ্রেমটা ছাড়া আর কিছুই ছিল না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে দেখতেছি ও মোটামুটি ভালোই লাইনে আসতেছে। সবাই দোয়া করবেন। আমি ওদেরকে কি খাবার খাওয়াচ্ছি বিশ্বাস করবেন, নামমাত্র খাবার দিয়েই আমি আলহামদুলিল্লাহ আমি রেজাল্ট পাচ্ছি। আমি নতুন একটা খাবার করছি, ওটা খাওয়াচ্ছি। তো এটা যদি হয় আলহামদুলিল্লাহ, এই যে গরুটা, এর বডির ওয়েট আছে প্রায় 200 কেজি আপ, 200 কেজি আপ, আসলে কম বেশি হইতেই পারে, 200 কেজি আপ এরকমই। আর এই যে যেটা আছে এটা প্রায় 300 কেজি। মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবেন। এটা তো শুয়ে আছে, রেস্ট করতেছে, আমি ওরা ডিস্টার্ব করবো না। এটা প্রায় 300 কেজির কাছাকাছি। তো এদেরকে আমি যা দিচ্ছি আপাতত আমি বলবো না, আগে আল্লাহ রহমত করুক। আমি আর 15 দিন পরে আমি কীরকম কী দেখি দিচ্ছি আমি আপনাদেরকে জানাবো। যদি কেউ উপকৃত হয়, আমি এটাই আমার উদ্দেশ্য, যদি কেউ উপকৃত হয়। তবে আমি এটুক বলি, এটা হয়তো 100 সব মিলে একবারে আমি যা যা খাবার দিই টোটাল খড় সহকারে 140 টাকা, 140 টাকা। আর ওই যে বড়টা, এই যে ওই বড়টা, ওটাও 130 টাকা। আর মাঝখানে যে উনি বছরে দেওয়া হয় হচ্ছে আপনার মাত্র 70 টাকা, 60 টাকা এরকম আর কি পড়ে। তো এখনও পর্যন্ত তো লোড দিই নাই, আল্লাহ আকবার। আজকে কেবল সকালেই দিছি।
তো সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের সঠিক তথ্যটা যেন আল্লাহ যেন আমার তৌফিক দেয়, আমি সঠিক তথ্যটা আপনাদের দিতে পারি। আর এখন যদি হঠাৎ করে আমি বলি যে আমি কী খাওয়াচ্ছি, এটা একটু সমালোচনা হবে। হ্যাঁ, আগে হোক ইনশাআল্লাহ, আমি তারপরে আপনাদেরকে দেখাবো। সবাই দোয়া করবেন। তো আমি দুইটা ডোজ করছি, আরও একটা ডোজ করব। জাস্ট এটাকে দেবো একটা, আর এটাকে দেবো একটা আইভারমেকটিন গ্রুপের, কারণ ওই যে এর ওই যে দেখেন কাঁধে ওই রকম হয়েছে স্কিনের সমস্যা, এই জন্য আমি আইভারমেকটিন গ্রুপের একটা ইঞ্জেকশন ওদেরকে দেবো, কৃমির ইঞ্জেকশন। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।